নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আরেকটা ভিডিও নিয়ে আজকে দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি এবং এইটা এই ভিডিওটা মূলত যে বিষয়, Mohammedan Sporting তারা আগামী তেইশ তারিখ রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে নামছে। রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে ম্যাচ এবং তাদেরই ঘরের মাঠে, এবং যেহেতু ম্যাচটা একটা কাশ্মীরের মতন ওয়েদারে খেলা এবং একটা আর্টিফিশিয়াল টার্ফে, তো এই সমস্ত কিছু বিষয় মাথায় রেখে এবং ওয়েদারের সাথে অ্যাকাস্টামড হতে আজই দুপুরে দল কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং রাত বিকেলে পৌঁছানোর পর আজকে আমরা কথা বলে নিয়েছিলাম দলের ম্যানেজার প্রাক্তন ফুটবলার দিব্যেন্দু বিশ্বাসের সাথে। তিনি কি জানান জানালেন আলেক্সিস, বিকাশ, স্যামুয়েলস এরা কি খেলতে পারবেন সে বিষয়ে তো অবশ্যই তিনি জানালেন। তবে মোহামেডান সমর্থকদের জন্য একটা দুঃসংবাদ হচ্ছে, এই ম্যাচে তারা কিন্তু পাবে না রেমসাঙ্গাকে। রেমসাঙ্গার হালকা চোট আছে এবং সেই জন্য তাকে কাশ্মীর শ্রীনগরে নিয়ে যাওয়া হয়নি। আশা করা হচ্ছে আগামী তিরিশ তারিখ ইন্টার কাশি ম্যাচে তিনি ফিট হয়ে যাবেন এবং তাকে সেই ম্যাচে খেলানোর জন্য এই ম্যাচের জন্য তাকে কলকাতায় রেখে যাওয়া হয়েছে। এছাড়া বাকি সবাই উড়ে গেছেন শ্রীনগরে এবং এরপর কোচ দেখবেন বাকি আলেক্সিসকে আরও দুদিন দেখবেন তিনি কীরকম কন্ডিশনে থাকেন, সেই অনুযায়ী তাকে ওই ম্যাচে নামাবেন। তবে বাকি সব ফুটবলাররা কিন্তু এই ম্যাচ খেলতে ফিট আছেন বলেই জানালেন দিব্যেন্দুদা। আর আরেকটা প্রশ্ন ছিল মোহামেডান সমর্থকদের, কবে দিল্লি ম্যাচের যে ফিক্সচারটা সেটা এখনও দেওয়া হয়নি, সেটা কবে দেওয়া হবে, তো সেই নিয়েও কী বললেন দিব্যেন্দুদা, চলুন শুনে নেওয়া যাক।
আমরা পৌঁছে গেছি কাশ্মীর, আমরা হোটেলে আছি।
হুম,
ওই তুমি যেমন ফোন করছিলে, হোটেলে চেকিং হচ্ছিল বলে একটু বললাম তোমাকে সমস্যা হচ্ছে। তবে আমরা রেমসাঙ্গাকে আনতে পারিনি, ওর ইঞ্জুরিটা, ও যদি রেস্ট নেয় আমরা তিরিশ তারিখের ম্যাচটা ওকে খেলতে পারবো।
আচ্ছা
কিন্তু রেমসাঙ্গা টিমের সাথে আসেনি। এছাড়া বিকাশ, অ্যালেক্সিস, স্যামুয়েল সব ফিট হয়ে গেছে, তারা সবাই টিমের সাথে এসেছে।
আচ্ছা, তো আলেক্সিস কি এই ম্যাচে খেলতে পারবে?
হ্যাঁ পারবে, অ্যালেক্সিস পারবে, স্যামুয়েল পারবে, বিকাশও পারবে। এবার কোচ কাকে খেলাবে।
আর এমনি হ্যাঁ হ্যাঁ আর এমনি ওখানকার ওয়েদারের সাথে মানিয়ে নেওয়া কতটা সমস্যার হতে পারে?
না, ঠান্ডা আছে, মানাতে হবে। কালকে আমরা সকালে দশটা থেকে বারোটা প্র্যাকটিস করব, তাহলে কিছুটা আমাদের ওই ওয়েদারের সাথে একটুটা ইয়ে ঠিক হয়ে যাবে। এবং পরশু আমরা বিকেলে ম্যাচ টাইমে প্র্যাকটিস করব, তারপরের দিন ম্যাচ।
হুম। আর দাদা, এরপরে যে লাস্ট ম্যাচটা দেওয়া নিয়ে দিল্লি এফসির বিরুদ্ধে যে ম্যাচটা, সেই ম্যাচটা দেওয়া নিয়ে এখনও গড়িমসি, তো ওই ম্যাচটা কবে ফাইনাল হবে, কবে দেওয়া হবে সেই বিষয়ে কিছু জানা গেছে?
না, ওই ম্যাচটা দিচ্ছি না, কারণ হচ্ছে পয়েন্ট যদি সমান হয় সবকটা টিম একসাথে এক টাইমে ম্যাচ দিই,
ওকে,
হুম, ওই কারণে পিছনের লাস্ট ম্যাচটা সবাই একসাথে দেবে, একই সময়ে একই সাথে।
ঠিক, আচ্ছা,
হ্যাঁ।
ওকে।